এইচএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশ প্রসঙ্গে কথা বলছি। শর্ট টাইমে কিভাবে সিলেবাস শেষ করবা, অর্থাৎ শর্ট টাইমে সিলেবাস শেষ করার একটা উপায় রয়েছে এবং প্রতিদিন তোমাকে কিভাবে সাবজেক্ট গুলো পড়াশোনা করতে হবে সেই বিষয়ে আজকে কথা বলবো। তো অনেকেই কিন্তু ফেল করবা, এখন এই ফেল করবা এই কথা শুনে কিন্তু অনেকে অবাক হচ্ছে, কেন ফেল করব? কারণ হচ্ছে তোমাদের আসন বিন্যাস প্লাস তোমাদের যে পরীক্ষা পদ্ধতির সিস্টেমটা করতেছে, অনেকেই বলতেছে প্রশ্নটা কঠিন হবে। হ্যাঁ, কিছুটা কঠিন হলেও হতে পারে, তবে আসন বিন্যাস কিন্তু আরো কঠিন। তোমরা একজন আরেকজনের সাজেশন নিতে পারবা না। তাহলে এই মুহূর্তে তোমাদের কি রকম পড়াশোনা করতে হবে এবং কিরকম প্রস্তুতি নিতে হবে তোমরা কিন্তু অবশ্যই বুঝতে পারতেছো কিভাবে শর্ট টাইমে সিলেবাস শেষ করা যায়। এখন মিনিমাম প্রতিদিন এক ঘন্টা বা একটা করে সাবজেক্ট পড়া, প্রতিদিন যদি একটা করে সাবজেক্ট তুমি শেষ করতে পারো তাহলে কিন্তু তোমার ক্ষেত্রে অনেকটাই ভালো হবে। এখন অনেক শিক্ষার্থী দেখা যাবে যে আহ একদিনে চিন্তা ভাবনা করে একদিনে সব সাবজেক্ট পড়ার চেষ্টা করবে, কিন্তু প্রতিদিন যদি তুমি সব সাবজেক্ট একসাথে ধরো তাহলে কিন্তু তুমি সিলেবাসটা শেষ করতে পারবা না। অর্থাৎ আজকে ধরছো এই বই, একটা বই ধরছো, বাংলা বই ধরলাম, আজকে বাংলা বই একদম শেষ করেই ছাড়বো, এইরকম যদি মন মানসিকতা থাকে, অর্থাৎ চব্বিশ ঘন্টার মধ্যে ষোলো ঘন্টা যদি পড়ার মন মানসিকতা থাকে তবেই কিন্তু বইটা তুমি শেষ করতে পারবা। এখন অনেকেই কিন্তু এই বই শেষ করে অনেকেই হয়তো বা ভাবতেছে যে আমি তো বই শেষ করলাম কিন্তু আমি তো কিছুই পারতেছি না, কিন্তু তোমার কিন্তু একটা ধারণা হবে, তুমি যদি বইটা শেষ করো তাহলে তোমার ভিতরে কিন্তু একটা ধারণা চলে আসবে, তুমি কিন্তু পরীক্ষার মধ্যে একটু হলেও বানিয়ে লেখার চেষ্টা করতে পারবা। তো যেহেতু বানিয়ে লিখতে পারবো, অবশ্যই পরীক্ষার মধ্যে তারা কিন্তু নাম্বার দিবে। বোর্ড কর্তৃপক্ষের যে শিক্ষকগুলো আছে তারা কিন্তু এত কঠোর নয়, তারা খুবই সহজ সাবলীল ব্যক্তি। তারা চেষ্টা করে প্রত্যেকটা শিক্ষার্থী যেন পাশ করে, কিন্তু আদৌ কিন্তু প্রত্যেকটা শিক্ষার্থী পাশ করে না। দেখা যায় যে এসএসসি চেয়ে এইচএসসি তে জোরে পড়ার সংখ্যা সবচেয়ে বেশি। তাই অবশ্যই চিন্তা ভাবনা করে একদিনে সব সাবজেক্ট পড়া যাবে না, এইটা তোমাদের মাথায় থাকতে হবে যে যে দিন যে সাবজেক্ট ধরবো ওই সাবজেক্টটা যেন একদম শেষ করতে পারি। দ্বিতীয়ত হচ্ছে একটানা পড়াশোনা করা যাবে না। অনেকেই দেখা যায় যে একটানা পড়াশোনার চেষ্টা করে, আজকে চব্বিশ ঘন্টায় আমি পড়াশোনা করব। যদি তুমি চব্বিশ ঘন্টায় পড়াশোনা করো তোমাকে মিনিমাম বারো ঘন্টা ঘুমাইতে হবে। আর যদি তুমি ষোলো ঘন্টা পড়াশোনা করো তাহলে আট ঘন্টা কিন্তু ঘুমাইতেছো। এখন আট ঘন্টা ঘুমায় তুমি কিন্তু তোমার স্বাস্থ্যটা ঠিক রাখতে পারতেছো, কিন্তু চব্বিশ ঘন্টা জেগে থেকে কিন্তু তোমার লাভ হচ্ছে না, স্বাস্থ্য বরং খারাপ হচ্ছে, প্লাস পড়াশোনায় মন ঢুকছে না, এরকম কিন্তু একটা অবস্থা সৃষ্টি হবে। তো শর্ট টাইমে যে যে বাদ রাখছো প্লাস যেগুলা পড়া সব রিভিশন দিতে হবে, এ টু জেড যদি রিভিশন দিতে পারো তাহলে এ প্লাস সম্ভব, ভালো রেজাল্ট সম্ভব, এবং কি যারা ফেল করবে তাদের পাশ করা সম্ভব। তাহলে এই বিষয়গুলো অবশ্যই তোমরা মাথায় রাখবা যে আমরা কিভাবে এই শর্ট টাইমে সিলেবাসটা শেষ করতে পারি, এবং সিলেবাসটা শেষ করলেই কিন্তু তোমরা ভালো রেজাল্ট করতে পারবা। তো ভালো থাকো, সুস্থ থাকো, সামনে সকল আপডেট আমার কাছ থেকে পাবা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।